উনি আমাকে আর নিতে আসেন নাই। ওনার পরিবর্তে আরো অনেক ছেলেরা আমার কাছে আসে, বয়স্ক লোক, ভালো লোক, খারাপ লোক, জোয়ান তুলা যা কিছু আছে সবাই শুধু আমার সাথে আসে যায়, শুধু এইসবই করে। কিন্তু আমার স্বামী মাগার আসে না। তখন আমি একদিন এগুলো আর সহ্য করতে পারতেছি না, এই কষ্টটা আর সহ্য করতে পারতেছি না, আমার খুব যন্ত্রণা হয়, কষ্ট হয়, আমি একা সামলাতে পারতেছি না। তারপর ওই খালাকে জিজ্ঞেস করলাম, খালা আমার স্বামী কবে আসবে? খালা বলে তোর স্বামী এখানে রেখে গেছে, কয়দিন পরে আসবে, কয়দিন পরে আসবে, এগুলো বলতেই থাকে বলতেই থাকে। তো এগুলো বলতেছে, আশা এই বুক বাঁধা রাখছি যে আমার স্বামী এসে আমায় নিয়ে যাবে। যেদিন আমি অন্য কারো কাছ থেকে শুনছি যে আমার স্বামী আমাকে টাকার বিনিময়ে বিক্রি করে দিছে পতিতালয়ে, তখন আমার আকাশ ভেঙে মাথায় পড়ে গেছে যে এইসব কি বলে, কিসে আমার পতিতালয়ে বিক্রি করে দিছে, এটা সম্ভব না কোনো মতো। আমার খুব কষ্ট লাগছিল তখন যে বৃদ্ধ স্বামী, বৃদ্ধ স্বামীর কাছে বাবা মা বিয়ে দিছে, ওই এখানে রেখে একটা জন ছেলের কাছে বিয়ে বসছে। এখন জন ছেলে তো আমার সারা জীবন স্বামীর আউশ মিটাচ্ছে, মানে এত মজা দিতেছে যে এখন ওইটার ভিতর থেকে আমি বেরোতেই পারতেছি না মজার কারণে। তারপরে আমি বললাম, অনেক রিকোয়েস্ট করলাম খালাকে যে আমাকে ছাইড়া দেন, আমি এখন এখানে থাকবো না, আমি চলে যাই। খালা বলে তোর স্বামী তোর এক লাখ টাকা বিক্রি করে দিচ্ছে, এক লাখ টাকা দিয়ে তো চলে যা, সমস্যা নাই আমার কোনো। তারপরে আমি চিন্তা ভাবনা করলাম যে এক লাখ টাকা তো আমি কোনো দিনই চোখেও দেখি নাই, আমি উনারে কেমনি এক লাখ টাকা দেব। তারপরে আমি বাধ্যতামূলক ওই জায়গায় থাকা থাকতে শুরু করলাম। থাকতে থাকতে প্রায় পাঁচ বছরের মতো হয়ে গেছে, ওনারা আমাকে কোনো টাকা দেয় না, শুধু ব্যবহারই করে। তারপরে পাঁচ বছর পরে কিছু কিছু বকশিস পায়া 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 আমি জমায়া এক লাখ টাকা জোগাড় করছি। আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে আমি আবারও ফিরে আসছি আমার জীবনের কিছু গল্প নিয়ে। আমার জীবনটা এরকমই একটা কাহিনী যেটা আপনাদের সাথে এখন আমি তুলে ধরতে চাইতেছি, কারণ আমি আমার অনেক বড় একটা বিপদে পড়ে আমি আজকে আপনাদের বাড়ি আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি, আপনারা কি সাহায্য করেন সেটা বলার জন্য। আমি আমার বাপের পরিচয় বাড়ি হচ্ছে খুবই গরিব, আমরা মধ্যবিত্ত পরিবারের মেয়ে হবে। তারপর আমরা আগে এক সময় ছিল আমাদের ভালো একটা অবস্থান, কিন্তু কিছুদিন যাবত আমার আমার বাবার এরকম অবস্থা হয়েছে যে আমরা খাইতেই পারি না, কি বলবো বলেন, কিছু বলার মতো নাই।
আমার বাবা এরকম চলতে পারে না দেখা আমার একটা বুড়া লোকের কাছে বিয়ে দিয়ে লাইছে। বুড়া লোকের কাছে বিয়ে দিছে, এখন তো স্বামী আমার কিছুই করতে পারে না, কিছুই ভালো লাগে না। এখন স্বামী আমাকে কোনো কিছু করতে পারে না, এখন আমি তো যুবতী একটা মেয়ে, আমি এখন সহ্য করতে পারতেছি না, কেমনে কি করব। এইগুলো ভাবতে ভাবতে যেগুলো দিন যাচ্ছিল, যাওয়ার পর আমাদের বাড়িরই একজন লোক, মানে সম্পর্কে আমাকে চাচি বলে ডাকে, ওনার সাথে আমি আস্তে আস্তে কথা বলি। কথা বলার পর ওনার দেখে আমার খুব ভালো লাগে। আমারও তো অল্প বয়স, চেহারা ছবি ভালো, সুন্দর, যেটার কারণে আমারও ওনার কাছে ভালো লাগে। উনি আমার সাথে আসে, কথা বলে, বন্ধুত্ব করে। তার সাথে কথা বলতে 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 কবে যে তার প্রেমে পড়ে গেছি এটা আমি নিজেও জানি না। ও আমার প্রেমে পড়ছে, আমার সাথে বিয়ে করবে, এটা করবে, ওটা করবে, এসব বইলা আমার সাথে সে সম্পর্ক জড়ায় গেছে। আমিও তার সাথে সহবাস করছি। এখন দেখা যাচ্ছে যে এগুলো বলে না, কুকথা মানুষের মুখে মুখেই থাকে, এটা বাস্তব। একটা কিছু আপনি যদি ভালো কিছু করেন তাহলে এটা আপনাকে কেউ কখনো স্বাগতম জানাবে না, কিন্তু আপনি যদি কোনো খারাপ কিছু করেন তাহলে কিন্তু সবার মুখে মুখে রটে যাবে একটাই কথা, উমুক খারাপ, উমুক খারাপ, এসবই মানুষে বলতে থাকে। সেটাই আমি দেখছি যে আমি আমার বুড়া স্বামী নিয়ে যাই এইভাবে চলতেছি, আমার স্বামী আমার দেহের চাহিদা মিটাইতে পারতেছে না, জ্বালা মিটাইতে পারতেছে না, কিন্তু এটা কেউ কখনো কিছু বলতে পারে নাই। এখন আমি একটা লোকের প্রেমে পড়ছি, এটা নিয়ে আমার স্বামীর কানে কৈফত করে, এটা বলে সেটা বলে, অনেক বিভিন্ন ধরনের কথাবার্তা বলে বাজে বাজে। আমার স্বামী বলে না, নিজ দিয়া জোর না থাকলে কি উর্ফে দেয়া ঠিকই জোর আছে, উর্ফে দেয়া ঠিকই লাঠি নিয়ে বাইরানো শুরু করছে। তখন আমি তারে বললাম যে শোনো, তুমি তো এই যে এই বাইরানিটা বাইরেতেছে, এই বাইরেটা রাত করে বাইরেতে তাহলে শেখা দেখা তো, কিন্তু উনি আমার কোনো কথাই বুঝতে চাননি। আমাকে অনেক মারধর করছে, মারধর করে আমাকে ডিভোর্স দিয়ে দিছে যে তুই চলে যা, তুই ভালো ওই ছেলের সাথে সম্পর্ক যেহেতু করছো তুই ছেলের সাথেই থাক। আমি আমাকে ডিভোর্স দিয়ে পাঠাই দিছে, ওই ছেলের কাছে আমি গেছি। যাওয়ার পরে ওই ছেলের সাথে আমার ছেলে আবার আমাকে বিয়ে করছে। বিয়ে করার পর আমাদের সংসারটা ভালোই কয়েকদিন ছিল। থাকার পরে উনার আসল রূপ আমাকে দেখাইলো, মানে উনি কোন লেভেলের মানুষ সেটা আমি কয়েকদিন পরেই জানতে পারলাম। যখন সে দেশ থেকে ঢাকায় চলে আসছে, আমাকে বলছে চলো জায়গা ঢাকায় দুজনে গিয়ে চাকরি বাকরি করব, সংসারটা আমাদের সুখিয়ে যাবে। তখন ভাবলাম যে ভালো একটা কথা বলছে, যেহেতু আমাদের বাচ্চা কাচ্চা নাই, সংসারটা হয়তো ভালোই চলবে। ওনার কথা বললে আসছি আমি, উনি আমাকে তার একটা খালার বাসায় নিয়ে গেছে।
খালার বাসায় নিয়ে যাওয়ার পর আমাকে বলল যে তুমি এই জায়গায় থাকো, খালার সাথে কথা বলো, আমি একটু আসছি। আসার কথা বলে উনি চলে যে গেছেন, উনি আর আমাকে নিতে আসেন নাই। উনি আমাকে আর নিতে আসেন নাই। ওনার পরিবর্তে আরো অনেক ছেলেরা আমার কাছে আসে, বয়স্ক লোক, ভালো লোক, খারাপ লোক, জোয়ান পুলা যা কিছু আছে সবাই শুধু আমার সাথে আসে যায়, শুধু এইসবই করে। কিন্তু আমার স্বামী মাগার আসে না। তখন আমি একদিন এগুলো আর সহ্য করতে পারতেছি না, এই কষ্টটা আর সহ্য করতে পারতেছি না, আমার খুব যন্ত্রণা হয়, কষ্ট হয়, আমি একা সামলাতে পারতেছি না। তারপর ওই খালাকে জিজ্ঞেস করলাম, খালা আমার স্বামী কবে আসবে? খালা বলে তোর স্বামী এখানে রেখে গেছে, কয়দিন পরে আসবে, কয়দিন পরে আসবে, এগুলো বলতেই থাকে বলতেই থাকে। তো এগুলো বলতেছে, আশা এই বুক বাঁধা রাখছি যে আমার স্বামী এসে আমায় নিয়ে যাবে। যেদিন আমি অন্য কারো কাছ থেকে শুনছি যে আমার স্বামী আমাকে টাকার বিনিময়ে বিক্রি করে দিছে পতিতালয়ে, তখন আমার আকাশ ভেঙে মাথায় পড়ে গেছে যে এইসব কি বলে, কিসে আমার পতিতালয়ে বিক্রি করে দিছে, এটা সম্ভব না কোনো মতো। আমার খুব কষ্ট লাগছিল তখন যে বৃদ্ধ স্বামী, বৃদ্ধ স্বামীর কাছে বাবা মা বিয়ে দিছে, ওই এখানে রেখে একটা জন ছেলের কাছে বিয়ে বসছে। এখন জন ছেলে তো আমার সারা জীবন স্বামীর আউশ মিটাচ্ছে, মানে এত মজা দিতেছে যে এখন ওইটার ভিতর থেকে আমি বেরোতেই পারতেছি না মজার কারণে। তারপরে আমি বললাম, অনেক রিকোয়েস্ট করলাম খালাকে যে আমাকে ছাইড়া দেন, আমি এখন এখানে থাকবো না, আমি চলে যাই। খালা বলে তোর স্বামী তোর এক লাখ টাকা বিক্রি করে দিচ্ছে, এক লাখ টাকা দিয়ে তো চলে যা, সমস্যা নাই আমার কোনো। তারপরে আমি চিন্তা ভাবনা করলাম যে এক লাখ টাকা তো আমি কোনো দিনই চোখেও দেখি নাই, আমি উনারে কেমনি এক লাখ টাকা দেব। তারপরে আমি বাধ্যতামূলক ওই জায়গায় থাকা থাকতে শুরু করলাম। থাকতে থাকতে প্রায় পাঁচ বছরের মতো হয়ে গেছে, উনারা আমাকে কোনো টাকা দেয় না, শুধু ব্যবহারই করে। তারপরে পাঁচ বছর পরে কিছু কিছু বকশিস পায়া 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 আমি জমায়া এক লাখ টাকা জোগাড় করছি। এক লাখ টাকা জোগাড় করে আমি ওই মহিলাটার হাতে পায়ে ধইরা দিয়া তারপর আমি ওই জায়গা থেকে এখন বাহিরে আসছি। এখন আমি গার্মেন্টসে চাকরি করি, ভাত খাই, বিয়ের কথা আর মুখেও কোনো সময় আনি না। তা আমিও আপনাদেরকে, মা বোনদেরকে সতর্ক করি, আমার এই ঘটনাগুলো শুনে যদি আপনারা কেউ সতর্ক হন, আপনাদের জীবনেই লাভ হবে, আপনারা সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, এটাই আমরা চাই। কারণ আমি যে ভুল ত্রুটি করছি, ভুল ত্রুটি কইরা নিজের সংসার ছাইরা পতিতালয়ে আশ্রয় নিয়েছি, পাঁচ বছর পতিতালয়ে কাজ করার পর আবার আমি বাইরে বেরিয়ে আসছি, এটা আমার খুব কষ্ট হয়।
তাই বলছি, সব মেয়েরা সতর্ক থাকবেন, কাউকে ভালোবাসার আগে নিজে ওনা ওনাকে একশো বার যাচাই করবেন, উনি কি আপনাকে ভালোবাসে কি না, উনি আপনার জন্য কতটুকু কষ্ট করতে পারবে, এটা সবসময় দেখবেন। ছেলেদেরকে কখনো বিশ্বাস করবেন না, ছেলেদেরকে কখনো বিশ্বাস করে নিজে কখনো ঠকবেন না, পতিতালয়ের বেশ্যা হবেন না। এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনাদের কাছে রিকোয়েস্ট করেছি। আশা করি এই রিকোয়েস্টটা মনে রাখবেন, হাজার হাজার মানুষদের কাছে শেয়ার করবেন, শেয়ার করে এই সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমার সাথে যে কাহিনীগুলো হয়েছে এই কাহিনীগুলো যাতে সবার মনের মাঝে ঢুকে যায়, সবাই যাতে সতর্ক হয়ে যায়, আমার আমার মতো দেখা ওরা যাতে তাদের নিজের ভুলগুলো বুঝতে পারে। আর আমার মতো এরকম চক্রান্তের হাতে কে কে পড়ছেন নিশ্চয়ই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। এখন রাখছি, আল্লাহ হাফিজ।